কিন্তু তার জন্য আমাকে ট্রেনে চড়াতে হবে, কারণ অনেকদিন থেকে আমার বন্ধুরা বলছিল তারা নাকি ট্রেনে করে অনেকটা দূর ঘুরতে গিয়েছে, আর অনেকদিন তো হলো তুমি কোনো আমাদেরকে ট্রেনে করে ঘুরতে নিয়ে যাওনি, যার জন্য আমি কোনো কিছু আমার বন্ধুদেরকে কোনো রকম ভাবেই বলতে পারছি না।
আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দাদা, শিনচ্যান কিন্তু একদম ঠিক কথা বলেছে। অনেক দিন হলো আমরা কোনো ট্রেনেই চড়িনি। চলো আমরা আজকে সবাই মিলে ট্রেনে করে ঘুরতে যাব, অনেক দিন ট্রেন দেখিনি।
আরে ইয়ার ফ্র্যাঙ্কলিন দা, তুমি কোনো রকম ভাবেই রাজি হয়ে যাও না, আমার তো একদম ভালো লাগছে না। চপও যেতে চাই, আমিও যেতে চাই। ঠিক আছে শিনচ্যান, তোরা যেহেতু এত করে বলছিস ঘুরতে যাওয়াই যায়, কিন্তু একটা কথা আমাকে প্রমিস তোদেরকে করতেই হবে, প্রত্যেক দিন কিন্তু সকালবেলা উঠে এক্সারসাইজ করতে হবে, রাজি তো? আরে হ্যাঁ ইয়ার ফ্র্যাঙ্কলিন দা, আমি একদম পুরোপুরি রাজি আছি। আরে ইয়ার ফ্র্যাঙ্কলিন দা, তোমাকে তো পুরো একদম রেডি হয়ে যেতে হিরো লাগছে, পুরো একদম হিরো। আরে শিনচ্যান, তুই কি যে ফালতু কথা বলছিস। এদিকে অনেকটা সময় পার হয়ে গেছে, চল বেশি এখন না বকে ফটাফট গ্যারেজে চল, এবং সেখান থেকে আমাদেরকে গাড়ি নিয়ে যত তাড়াতাড়ি সম্ভব স্টেশনে পৌঁছাতে হবে। এবং আজকের যে জার্নিটা হতে চলেছে সেটা পুরো সারাদিনের জার্নি। তো চলো ইয়ার গাইস, এখন বেশি সময় না নষ্ট করে ফটাফট গ্যারেজে যাওয়া যাক। মাঝে মধ্যে গাইস জানি না সিনচ্যানরা এমন বায়না ধরে মাথা পুরো খারাপ করে দেয়, কিন্তু ওদেরকেও তো ঘুরতে নিয়ে যেতে হবে। তাহলে একটা কাজ করি, তাড়াতাড়ি গাড়িতে উঠে পড়ি, এদিকে অনেকটা সময় লেটও হয়ে গেল। অল রাইট গাইস, ফাইনালি আমরা গাড়িতে উঠে পড়েছি, এখন স্টার্টটা দিয়ে দিই, let's go. আরে ইয়ার ফ্র্যাঙ্কলিন দা, ফাইনালি আমরা ট্রেনে চড়বো, হি হি কি মজা। তাড়াতাড়ি একটা কাজ করো, তাড়াতাড়ি গাড়িটা নিয়ে চালাও, তুমি না একদম হেভি গাড়ি চালাতে জানো। আরে শিনচ্যান, বসে বসে ফালতু কথা বলা ছাড়া তোর কি আর কোনো কাজ নেই? চল আমরা একটা কাজ করি, তাড়াতাড়ি আমাদেরকে এখন তো পৌঁছাতে হবে, আর তাছাড়াও এখন তো ট্রাফিকটাও একটু বেশিই থাকবে, তাই আমাকে শর্টকাট রাস্তা ধরেই যেতে হবে। So let's go guys. তো গাইস, এরই মধ্যে আমি এই মস্ত বড় শপিং মলটা থেকে শিনচ্যান, চপ এবং আমার জন্য অনেকগুলো খাবার কিনে নিয়েছি, যেই খাবারগুলো আমি শিনচ্যান আর চপ মিলে ট্রেনে যেতে যেতে অনেকটা মজা করে খাবো। তো চলো ইয়ার গাইস, এখন আমরা প্রায় রেলওয়ে স্টেশনের কাছে তো চলেই এসেছি। এখন আমাদেরকে অনেকটা সাবধানে গাড়ি চালিয়ে সেখানে পৌঁছাতে হবে। এখন বেশি সময় নষ্ট করলে হবে না, হয়তো আমাদের ট্রেনও চলে আসতে পারে। আর যতটা দূর রাস্তাটা আমি জানি, আমাকে এখান থেকে রুলস ব্রেক করতেই হবে, কারণ তাছাড়া না হলে তো আমি ওপারে যেতেই পারবো না, কারণ এখানে সেরকমভাবে কোনো ক্রসিংই নেই। গাইস ফাইনালি আমি চলে এসেছি রেলওয়ে স্টেশনের কাছে, আর এখানে তোমরা দেখতে পাচ্ছ অনেকটা বড় একটা রেল ট্র্যাক। ও ভাই সাব, এটা কি আমাদের ট্রেন? আরে না ইয়ার, এই ট্রেনটা তো আমাদের না। গাইস তোমরা খালি দেখো, এই ট্রেনটা সিরিয়াসলি অনেকটা সুন্দর। আর এটা দেখে মনে হচ্ছে কোনো এক্সপ্রেস ট্রেন তো হবেই। তো চলো ইয়ার গাইস, একটা ট্রেন তো মোটামুটি স্টেশন ছেড়ে বেরিয়ে গেল। আমাদেরকে সময়ের মধ্যে পৌঁছে তো অলমোস্ট গিয়েছি। কিন্তু ইয়ার এটা আমি কি দেখছি, এই রেলওয়ে স্টেশনে তো কোনো গাড়ি পার্কিং এরিয়াও নেই। আমি একটা কাজ করি, অনেকটা কেয়ারফুলি এই জায়গাটায় সুন্দর করে আমার গাড়িটা পার্কিং করে দিই। আর এই দাদাটাকে বলে দিই আমার গাড়িটাকে যেন আজকে সারাদিন দেখাশোনা করে। আরে দাদা, আমার এই গাড়িটা দেখার জন্য আপনি কত টাকা নেবেন? আরে ভাই, তোমার থেকে 2000 টাকা নেব। হ্যাঁ, 2000 টাকা? আরে ভাই আর বলো না, সবার থেকে আমি 3000 টাকা নিচ্ছি। তুমি ভদ্র বলে আমার মনে হলো, সেই জন্য তোমাকে বললাম, ঠিক আছে? ঠিক আছে, তো চলো ইয়ার গাইস। হ্যাঁ রে সিনচ্যান চপ, তোরা তাড়াতাড়ি গাড়ি থেকে নাম, নাহলে হতে পারে আমরা হয়তো পরের ট্রেনটাকেও মিস করে দেব। চলো ইয়ার গাইস, এই দাদার সাথে মোটামুটি 2000 টাকার মোটামুটি ডিল তো ফাইনাল করে দিয়েছি। ফটাফট আমি এই সিটের উপরে বসে পড়ি, আর একটু বসে বসে কিছু একটা খেতে হবে। জানি না এরকম করে কতক্ষণ বসে থাকতে হবে। আর এরই মধ্যে দেখছি সিনচান আর চপ এখনো এলো না। আরে সিনচান চপ, তোরা তাড়াতাড়ি চলে আয়। আরে ইয়ারে, তো দেখছি ফ্র্যাঙ্কলিন দা আমাকে এখানে ছেড়ে চলে গেছে। কিন্তু মা, ফ্র্যাঙ্কলিন দা কোথায়? আমি তো কোথাও ফ্র্যাঙ্কলিন দাকে দেখতে পাচ্ছি না। আমি একটা কাজ করি, তাড়াতাড়ি এখান থেকে চলে আসি। ও মা, এই তো দেখছি ফ্র্যাঙ্কলিন দা এখানে। আরে ফ্র্যাঙ্কলিন দা, আমরা কখন ট্রেনে উঠবো? অনেকদিন ট্রেনে উঠিনি, যেটা ভেবে আমার অনেকটা ভালো লাগছে। হি হি, কি মজা, আজকে আমরা ট্রেনে চড়বো। ও দাদা, তোমরা এখানে কি করছো? আরে এই তো দেখছি আন্টিটা এখানে কফি খাচ্ছে। আরে ফ্র্যাঙ্কলিন দা, আমাকে কফি খাও, আমার না কফি খেতে খুব ভালো লাগে। আরে ভাই, এ তো দেখছি ফ্র্যাঙ্কলিন দা আমাকে কোনো কিছুই মনে হচ্ছে কিনে দেবে না। একটা কাজ করি, যতক্ষণ না ট্রেন আসে আমরা এই প্ল্যাটফর্মে এখন ওয়েট করি, তাছাড়া আমরা এখন আর কি বা করবো, তাই না চপ?
আরে হ্যাঁ সিনচ্যান, তুই কিন্তু একদম ঠিক কথা বলেছিস।
আরে ভাই সিনচ্যান, এ তো দেখছি ওই লাইন থেকেও আর একটা ট্রেন চলে গেল। জানি না আমাদেরকে এরকম ভাবে আর কতক্ষণ বসে থাকতে হবে। আরে ইয়ার ফ্র্যাঙ্কলিন দা, একটা কাজ করো, তুমি একটা কিছু একটা খেয়ে নাও। কেন রে, তোরা কিছু খাবি না? আরে না ইয়ার ফ্র্যাঙ্কলিন দা, যতটা সময় লাগছে আমার তো মনে হচ্ছে ট্রেন আসতে অনেকটা সময় লাগবে। হি হি, কি মজা, আমরা তো বাড়ি থেকে খেয়ে এসেছি। আরে ভাই, তোরা আবার বাড়ি থেকে কখন খেয়ে নিলি? তো চলো ইয়ার গাইস, আমি তাহলে একটা কাজ করি, কিছু একটা খেয়ে নিই যতক্ষণ ধরে ট্রেনটা না আসে। আরে ভাই, অনেকক্ষণ ধরে খিদেও লাগছিল। যাই হোক, আমি 10 টাকা দিয়ে একটা বার্গার কিনে নিয়েছি, যেটার কিন্তু অনেকটা টেস্ট রয়েছে। যাই হোক, একটু তো মোটামুটি পেটটা তো ভর্তি হলো। কি রে সিনচ্যান, খাবি নাকি?
আরে ফ্র্যাঙ্কলিন দাদা, আমরা তো খেয়েছি, তুমি খাও, আমাদের একদম খিদে পাচ্ছে না, তাই না সিনচ্যান?
আরে হ্যাঁ ইয়ার চপ, আমাদের তো একদমই খিদে পাচ্ছে না। তো চলো ইয়ার গাইস, সিনচ্যান আর চপের তো মোটামুটি খিদে পাচ্ছে না। আমি এখন একটা কাজ করি, একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিই, কারণ এই বার্গার খাওয়ার পর না কোল্ড ড্রিঙ্কস খাওয়ার কিন্তু মজাই আলাদা।
খাওয়া দাওয়ার পরে একটু ঘুম লেগে গেছে ভাই, মনে তো হচ্ছে যে এই চেয়ারটার ওপরে ঘুম দিয়ে দিই। All right guys, finally Shinchan আমাদের ট্রেন এসে গেছে। চল তাড়াতাড়ি আমাদেরকে এখন ট্রেনে উঠতে হবে ভাই। আরে ইয়ার ফ্র্যাঙ্কলিন দা, দেখো ট্রেন আসছে, ট্রেনের হর্নের আওয়াজ বারবার আসছে। হি হি, কি মজা, ট্রেনটা তো দেখছি অনেকটা বড়। আরে সিনচ্যান, ট্রেন তো চলে এসেছে, তোরা কিন্তু অনেকটা সাবধানে উঠবি, আর আমার হাতটা কিন্তু একদম ভালো করে ধরে থাকবি, একদম কিন্তু বদমাইশি করবি না, বুঝেছিস? আরে বাপরে, ট্রেন না আসতে আসতে সিনচ্যান আর চপ কোথায় কখন উঠে পড়লো সেটাই তো বুঝতে পারলাম না। তো চলো ইয়ার গাইস, ফাইনালি আমি ট্রেনে তো উঠে পড়েছি। আর ট্রেনটা যেরকম ভাবে ভিড় হবে ভেবেছিলাম সেই রকম ভাবে ভিড় তো সেরকম নেই। এখানে দু একজন দিদি একটু সাইডে দাঁড়ান। অল রাইট গাইস, এই কম্পার্টমেন্টে দেখছি ভাই সিনচ্যান আর চপ অলরেডি চলে এসেছে। যাই হোক, এখন ট্রেন যতক্ষণ না ছাড়ে ততক্ষণ তো আমাদেরকে এরকম ভাবে দাঁড়িয়ে থাকতে হবে। আর এই ট্রেনটা কিন্তু লিটারেলি গাইস অনেকটা সুন্দর, এবং এরই মধ্যে ট্রেনটাও দেখছি ধীরে ধীরে স্টার্ট হয়ে গিয়েছে। আর দেখছি সিনচ্যান প্রচন্ড খুশি। আর একটু চপ, তুই একটু সরে যা ভাই। আরে ইয়ার ফ্র্যাঙ্কলিন দা, এই ট্রেনটা তো অনেকটা সুন্দর। আরে হ্যাঁ রে সিনচ্যান, আর এই রকম ধরনের ট্রেন তো আমার কাছে চালানো কোনো ব্যাপারই না। অ্যান্ড গাইস, তোমরা খালি দেখো ট্রেনটা কতটা স্পিডে ছুটছে, আর এই জানালা থেকে পুরো একদম ঝড়ের মতো হাওয়া ঢুকছে। আর এখানে দেখছি একটা দিদি, হ্যাঁ এই দিদিটাই তো স্টেশনে দাঁড়িয়ে খাচ্ছিলেন। আর এখান থেকে দেখছি পাইলটের কেবিন দেখা যাচ্ছে, যেখানে পাইলট মানে ট্রেনের যে ড্রাইভার আছেন তিনি একদম ফুল স্পিডে ট্রেনটাকে কিভাবে নিয়ে যাচ্ছেন, যেটা দেখে লিটারেলি গাইস আমার কিন্তু অনেকটা ভয় লাগছে। আর তার সাথে ও ভাই সাব, এটা কোনো একটা টানেলের মধ্যে একটু কিছুক্ষণের জন্য ঢুকে গিয়েছিল।
আরে ফ্র্যাঙ্কলিন দাদা, আমার খুব ভয় লাগছে।
আরে চপ, তুই অত চাপ নিস না, সিনচ্যান কিরকম বাহুবলীর মতো দাঁড়িয়ে আছে। আর গাইস, তোমরা খালি বাইরে থেকে ভিউটা দেখো যে কতটা সুন্দর লাগছে এই ট্রেনের সামনে দিয়ে দেখতে। আর এই ট্রেনটা এতটা দ্রুত গতিতে ছুটে চলেছে, যেটা দেখতে কিন্তু সিরিয়াসলি অনেকটা ভালো লাগছে। আরে ইয়ার ফ্র্যাঙ্কলিন দা, এটা তো অনেকটা সুন্দর জায়গা। আরে হ্যাঁ রে সিনচ্যান, এখান থেকে দেখছি মাউন্ট চিলিয়াডও দেখা যাচ্ছে। আর তাছাড়াও এই ট্রেনটা কিন্তু অনেকটা বড়। গাইস, তোমরা খালি দেখো এই ট্রেনটার ভিউটা কতটা সুন্দর, এমনকি আকাশটাও অনেকটা সুন্দর লাগছে। আর এই ট্রেনটা ক্রমশ ধীরে ধীরে স্পিড তো দেখছি বাড়িয়েই চলেছে ভাই।